সেটা দাদা কেমন লাগছে তোমার একটু আমাকে জানা।
খুব দারুণ সোফা হয়েছে B.com_Sofawala থেকে। এটা মানে অনেকটাই কমফোর্টেবল সোফা। আর যত যে ডিজাইন দিয়েছি সেরকমই ডেলিভার হয়েছে, মানে একদম তার উপরেই ডেলিভার হয়েছে যা আমার মনে হয়। মানে খুব ভালো জিনিসটা হয়েছে, কুশনিংটা খুব ভালো, সব কিছু ভালো।
Thank you. আর কোয়ালিটি যে আমরা দিয়েছি বলেছিলাম, আপনি যেরকম বলেছেন আমাকে কোয়ালিটি দিয়েছি সেরকম
একদম একদম। নিচে আমার মনে হয় ইয়ে এটা আর আপনার কি বলে প্লাই ফিনিশেই আছে।
প্লাইটা,
আর কুশনিংটা আর এই যে জিনিসটা আমি বলেছিলাম বড় জিনিসটা, এটা সেম এরমই হয়েছে যা আমি চাইছিলাম।
হ্যাঁ,
মানে ফোমিংটাও খুব ভালো, কমফোর্টেবল।
ব্যাকের হাইট, ডিজাইন প্লাস আপনার যে পিলো যেরকম কমফোর্টেবল বলেছিলেন, যেরকম বলে সব কিছু আমরা দিতে পেরেছি।
একদম একদম সেম সেম সেম। হাইট, পেছনের হাইটটা আমি চাইছিলাম একটু, আমার হাইটটা একটু বেশি, একটু তার জন্য শোল্ডার একটু নিচে, কিন্তু একদম কমফোর্টেবল এই জিনিসটা হাইটের হিসাবে।
হ্যাঁ, সেটা আপনি যেরকম বলেছিলেন আমাদের সেরকমই করা হয়েছে।
একদম একদম। বি তো আমি বলেছিলাম একটু বেশি রাখতে, ওইটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, যদি কেউ আপনার থেকে রেফারেন্স চায় বা কেউ যদি আমাদেরকে রেফারেন্স দিতে চায়, আপনি কি সেটা তাহলে দেবেন আমাদের?
একদম একদম নিশ্চয়ই 110%।
যদি আমাদের অনেকে ধরুন অনলাইনে দেখেও নিতে চাইছে না বা অনেকে ভয় খায়, সেখানে আপনি কি আমাদের তাদের রেফারেন্স করবেন কি আমাদের নেওয়ার জন্য?
একদম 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 110%।
এবার আপনি তো আমাদের কারখানায় গিয়ে দেখে এসেছিলেন, তো প্রথমে আপনি গিয়ে আপনাকে সব ডিটেলস আমরা কোয়ালিটিও দেখিয়েছিলাম, কী দিচ্ছি না দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ একদম। আমি তো একজনকে রেফারও করে দিয়েছি, আমার রিলেটিভকে একজনকে রেফার করে দিয়েছি।
সেটা আপনি বলেওছেন আমাদের।
খুব দারুণ হয়েছে।
Thank you so much দাদা।
Thank you, thank you.